গীত মারছে কি সারা দুঃখ কম হয়ে আর আসছস না।
হ্যাঁ, কারণটা কি?
আমরা গীত গান কেমনে গাইতাম, কেমনে গাইতাম?
কেমনে গেতাম
দুঃখের কথা মনে নেই, বের বেরি বের বেরি হাসি উঠে।
দাসি রে?
অ্যাসেম্বলি
দুঃখ মনে হইলে হাসি উড়ে না কান্দ নাই?
কান্দা আসছে।
হ্যাঁ, না রবটের জীবন।
আমরা কি সিমেন্টের জীবন 12 বছর ধরে রোহিঙ্গা করতেছি, একটু বাতাস গন্ধ আসে না।
ও মাই গো, তগর বিয়া না বিয়া হইব কিবা?
আমরা গীত গান কেমনে গাইতাম? আর বলছি
এক হইল চেহারাই কালা, দুই হইল মা বাহের কথা মানো না, তিন হইল এনে এনে খালি মোবাইল করছো, পুরা বেড়ানে দেখিয়া টিপ মেরে থুয়ে যায়।
কথা বলছিস কারেন, আমরা তো সেদারা বালা না।
কারেন না কারেন্ট, চেহারা না চেহারা বালারা।
হ্যাঁ,
আর আমি মা বাহের কথা মানছি, ফার্স্ট পর্দা লইছি, তোরার বাসা করের বদলে আমার লইছে কোনসা
আরে কই না নাকি সেই লাই এমস নেই করোনা কারণে লাট্টা তো দেখে টেরাটা মুখটা
কিরকম চেহারা না মুখটা। তাইলে বুঝছি আমার বের কি আমারই কম লাগবো। দাস রে, আড়াইলা মাটি আমার হইল কি, বৈশাখের ঠেলাই মাটি ভরল কি, আষাঢ় খায়া বাংলো আমার কাঙ্কের কয়লসি, আষাঢ় খায়া বাংলো আমার কাঙ্কের কয়লসি।
কি কি
আড়াইলা মাটি আমায় করলো কি, পিছলা মাটি আমায় করলো কি, আসার খায়া বাংলো আমার কাঙ্কের কলসি, আসার খায়া বাংলো আমার কাঙ্কের কলসি।
এই যে হাত দইরা কই আমার শাশুড়ি, পাই দইরা কই আমার শ্বশুরি, এইবার নায়ের গেলে আনবো হীরার কয়লসি, এইবার নায়ের গেলে আনবো হীরার কয়লসি।
আম্মু ও মা, তাইলে ঠিক আছে। এবার
আড়াইলা মাটি আমায় করলো কি, পিছলা মাটি আমায় করলো কি, আসার খায়া বাংলো আমার কাঙ্কের কলসি, আসার খায়া বাংলো আমার কাঙ্কের কলসি।
ওগো আড়াইলা মাটি আমার হইল কি, এবছর নাট্য আমায় করলো কি, আষাঢ় খায়া বাংলো আমার কাছের সুয়ুরি, আষাঢ় খায়া বাংলো।
কি আমার কাছে
আড়াইলা মাটি আমায় করলো কি, পিছলা মাটি আমায় করলো কি, আসার খায়া বাংলো আমার হাতের
সরে
আসার খায়া বাংলো আমার কাছের ছুরি।
এই যে হাত দইরা কই আমার খালাদি, পাই দইরা কই আমার ফুহাদি, এইবার নায়ের গেলে আনবো সোনার সুয়ুরি, এইবার নায়ের গেলে আনবো সোনার সুয়ুরি।
আম্মু, তাইলে ঠিক আছে। এবার
আড়াইলা মাটি আমায় করলো কি, পিছলা মাটি আমায় করলো কি, আসার খায়া বাংলো আমার কাছের চুরি,
ওই আসার খায়া ভাঙলো।
আমার হাতের চুড়ি।
আনন্দ উল্লাস করলো। রইল সতী জোর মন্দিরের ঘরে। কাহিনীটা চলে গেল বাদশাহ সেকান্দরের কাছে।
হ্যাঁ
বাদশাহ সেকান্দর গরম কাছারি নরম করলো, চটি জুতা পাই দিল, বেতার লাঠি হাতে নিল, চলে গেল জোর মন্দিরের ঘরে। যায় লক্ষ্য করিয়া চাই রূপের কন্যা কার আছে তাই দেখবার পাই।
পরে পরে
তাই তারে যায় কি বলে,
সে কি এরি মাইক এতবার বাড়ি এত মানুষ গতকালকে বিয়ে করেছি, আজকে সন্ধ্যার পরে হলো বাড়ি বড় ঘর, এর কারণ কি? যা দিকে তো। হ্যাঁ, ও বেবি, ও বেবি, এরি মাই গড, বেবি এত রাত পরে কার কথা ভাবতেছ আর কার সাথে প্রতিবাদ গোপন করতেছ?
কেডা স্বামী আইসু? ও মাই গড, কি
এদিকে সেদিকে ওইদিকে।
ইয়া রাম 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 ভগবান। মা বাপ গেলাম একটু ফোন করে খবর লইলাম, পয়লা রাতে সন্ধ্যা হলো।
হ্যাঁ,
তার লাইন স্বামীর ঘরে থাকতাম না।
আরে হুঙ্গ ডিস্টার্ব করো না, তোমার চেষ্টা দ্বারা আমার সাথে ইট মারে মারি আলবো।
হুঙ্গ না শুনো, ও মাই গো সেদার না চেহারা।
হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যাঁ যে শুনো, টিপ মারিয়া মারিয়া লো বালা আছে। যেসব স্বামী সন্দেহ করে ঘরের স্ত্রী রে, সন্দেহ করা স্বামীর ভাত খাওয়ার থেকে গার্মেন্টস করে খাওয়ান বালা।
হ্যাঁ হ্যাঁ
কইতাম না, এই দেশে হ্যাঁ স্যার আপন বলতে কেউ আছে? তার কথাই তো কথাছি, আতাছে না কি তুনা।
তাই তো। হ্যাঁ, তালা তুমনি মুই আসি না তাতে না কিতি না শালা তুমনি মুহি বুঝতে তুসকাউরি।
ইয়াল্লা বেড়া বুঝে না। হ্যাঁ বেড়ারি বুঝা। অনলাইন যুগের মেয়েরা বিয়ে হইলে না বাসর করতে ফোন করে কাজে শুনো, শহরে গেছে বেরিং করে না, আইতে সময় তো ফোনটা দেয় না, পরে ঠেংটি ধরবো, ঠেংটি ভাঙে যাবো।
হ্যাঁ,
আর আইতার সময় আমার লগে এক কেজি লেবু লয়ে যায়।
মানে কি যে লাড্ডু আনলো আদর করে কইছ, ও আমার আদরি, ও আমার কষি আমার পানি, ও আমার বাংলাদেশ
হ্যাঁ, আমরা তো আদর করে কইছি, আমার জীবন, ও আমার ফটেটু, আমার লেভেল চুস। দূর বেটা, বাংলাদেশ না ভালোবাসা।
ভালোবাসা। ইসিরে নঙ্গিলা তুলতুলা নসাবারা কমলা, আমার নাম লুলু কুলু কুলু।
ও আবার আল্লাহ হইল না ভালো বুঝে। তাহলে শুনো, সব করো খেত বাংলাদেশ আইলো যে বাসর করে আমার তো খাইবার দেবার কোনো কিছু আনলো না।
6 মাস শখ করবো। এই কিরম ফুক্কা মুহি।
ইয়াল্লা ও দুটি লোকের মধ্যে সুক্কা মই কো হইলা রাতি, তার লাইন স্বামীর দরকার নাই।
হ্যাঁ, আরে হুঙ্গ ডিস্টার্ব নষ্ট করো না।
হ্যাঁ ভালো করে কই বাইবি না বিবি, আমি কে এইসব মেয়ের ওরা করবো।
ও বেবি, সুক্কা মুহি বলতে তুমি র্যাপ করো। আরে হুঙ্গ, আমি তো বেশি বেশি ইংলিশ বলি।
ইয়াল্লা আমার স্বামী দুই ইংলিশের ফয়দা।
আরে ডিস্টার্ব নষ্ট করো না, ওয়েট করো।
হ্যাঁ কও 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 কি?
ও বেবি, সুক্কা মুহির অর্থ হইলো আমি তোমাকে ইংলিশে বলতাছি ভালোবাসি, ভালোবাসি।
ভালোবাসি না ভালোবাসি? ও মায়া মায়া গো, কিরম বেড়া কইলে রে তুই আমার মায়া ডাক্তার।
আম্মা, আরে কথা বুঝতে পারতে বুঝো নাই।
ও বুঝাইছি আদর কইরা।
আদর।
তাহলে স্বামী হ্যাঁ কিছু আনুক বা না আনুক, তার লাগে ফানের বাজার সাজায় রাখতে রাখতে না
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, কি আনবো কি আনবো? বর্তমানে বাংলাদেশ, এইখানে গান গান আসে বলতে মামি সিং গাঙ্গিভার ব্রিজের মুড়ে কি সন্ধ্যার পরে সিনেমাতা করে বাড়া শশা লেগে পড়েছে।
বারো। হ্যাঁ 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 হ্যাঁ, ও আমার আদরিয়া শশা আজকা কহাল আছে দুর্দশা।
শশা দেখে না তোমার তো পছন্দ করেছি, পরে আনছি তো হরি 2 কেজি শশা, আর এদিকে মুরগির করে।
পয়লারা থেকে যদি কেউ ঘরের বউরে শশা খাওয়া এই রমুড়া থাকবো না হুগায় কমছে। এখন বেড়া বুইরা আমরা।
হ্যাঁ বলো। হ্যাঁ
নানা দাদারা গপ করছে, নানি দাদিরা লই বাসর ঘরে গেছে, বালা সিরা মুড়ি দই গামছা বান্ধা কই লগে ডিমেরটা কলা হাইরে খাবার খেলা।
আরে বেশি কয়েকদিন আগে ইয়া মোটা ইয়া নাম্বা সিরিয়াল করে চান্স বানাইছা
তাইলে কি মুরগি সরে বাঘ হইছে তুই ভালো লাগছে না, আর হি খেয়াল হইছে শশা।
না, কি করবো গরিব মানুষ।
আমরা হ্যাঁ কিছু আমরা বানানো তার লেগে পানের বাটার সাজা রাখতে রাখতে না পান দিয়ে আমার হুগাই হয়েছে গা।
হ্যাঁ, ও আমার কলজার তলে আফগান, আমার বেলারি মোহিনী
জীবন গো খাও খাও পানের খিলি যতই মনে
করে
ওগো আসইতে জীবন যৌবন
সব দিব তোমারে গো, জীবন যৌবন সব দিলাম
আসইতে
অমিনী কারে দিবা?
তোমারে তোমারে
তোমারে গো।
এগো পানের খিলি তৈয়ার করে সুর মন্দিরের
করে
তুমি খাও আমার জীবন।
এই যে সখী তুইলা দেয় গো।
পতির মুখে গো,
তোমার আমার স্বামী কি স্বামী?
অমিনী তুমি সাবায় 10 টাকা সাবা দেও, সাবায় 10 টাকা সাবা দেও আমার।
হ্যাঁ সাবাই দি আমার স্বামীর দাঁত নাই। ওগো পান খায়া পানের সাবা দিতাছে তুলি,
দুনিয়া
ওগো স্বামী স্ত্রী আলাপ করে,
দুইজনে মিলিয়া
স্বামী স্ত্রী আলাপ
বগলে কম দাও, সরলে গরমে।
গরম। তাই কিচ্ছা কাহিনীর দিন যাইতে লাগে কয়দিন। এখানে বাদশাহ সেকান্দরের প্রথম একটা ছেলে হইল।
এখন দিন হলে বছর কয়েকদিন হলে কি ছাড় দিন।
বাদশাহ সেকান্দরের প্রথম একটা ছেলে হলো, নাম রাখলো জুলহাস মন্ডল।
হ্যাঁ,
তারপর মা মধুবাসন্তী পঞ্চদাসীর সঙ্গে নিয়ে সানেবান্দার ঘাটে গেল।
নাট্যকলা ও চলচ্চিত্র বিভাগ আয়োজিত বৈশাখী লোকনাট্য উৎসব।
একটি সন্তান পাইল সিন্ধুকে, সন্তান পায় নাম রাখছে তার কালু দেওয়ান বলে।
নাট্যকলা ও চলচ্চিত্র বিভাগ আয়োজিত বৈশাখী লোকনাট্য উৎসব
আরেকবার মা স্বপ্নে দেখছে আকাশের চন্দ্র গোসল করে, ঠিক 10 মাস 10 দিন পূরণ হলো।
ময়মনসিংহের জয়নুল আবেদীন পার্কের বৈশাখী মঞ্চ ২-তে অনুষ্ঠিত হচ্ছে।
সন্তান প্রসব বেদনায় জমিনে পড়লো। সন্তান জমিনে পড়ে নবীর কালেমা পত্রে নাম রাখল তার, হ্যাঁ ভাগ্যরাশি গনিয়া নাম রাখল গাজী বলে।
আয়োজনে বাংলাদেশ শিল্পকলা একাডেমি, সহযোগিতা জেলা প্রশাসন ময়মনসিংহ,
গাজী দেওয়ান বলে।
এই যে আমরা আপনি আগেই বলেছেন সম্পূর্ণ পালাতে যাওয়া যাবে না, কথাই বুঝাই দিলাম।
ব্যবস্থাপনা জেলা শিল্পকলা একাডেমি ময়মনসিংহ। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, বৈশাখী লোকনাট্য উৎসব চলছে।
যারা এগুলো জানেন মোটামুটি শুনছেন তারা অবশ্যই বুঝছেন।
জেলা প্রশাসন
এবার আমরা গাজীর বুদ্ধি বিতর্ক দেখব।
ময়মনসিংহের সহযোগিতা, ব্যবস্থাপনা জেলা
তাছাড়া
হ্যাঁ
শিল্পকলা একাডেমি ময়মনসিংহ।
এদিকে গাজী কালু দুটি ভাই দিনে পারে পিতা মাথার ঘরে এক এক করে গাজীর গায়ে বয়স 10 বছর। 10 বছরে গাজী ভালো ছেলে, ভদ্র ছেলে, নম্র ছেলে, বসে রইল নবী আধ্যাত্মিকভাবে চিন্তা ভাবনা করে মনে মনে ভাবে গাজী বড় পীর, কালু সাহেব ভাবে গাজী বড় পীর, গাজী ভাবে কালু বড় পীর।
হ্যাঁ, নবীকে না বসে চিন্তা ভাবনা করে গাজী বড় পীর
কারো কথা কারোর সাথে প্রকাশ করে না, রইল কথা গোপনে। এদিকে সেকান্দর বলে, উজির সাহেব, আমার গাজী ভালো ছেলে, ভদ্র ছেলে, নম্র ছেলে, গাজীকে হাজির করো দরবারে, গাজীর প্রশংসা করবো বৈরাট নগরে।
বলেন, ঠিক আছে, আপনার হুকুম পাই এক মুহূর্তে চলে যায়।
গাজী তার দরবার, তার পিতার দরবারে হাজির হইল। যায় কি বলে, বাবা
আব্বা হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেন স্মরণ করিয়াছেন আব্বা হুজুর?
বাবারে, লোকের মুখে শুনিয়াছি তুমি ভালো ছেলে, ভদ্র ছেলে, নম্র ছেলে, তোমার প্রশংসা চতুর্দিকে, তাই তো প্রশংসা বাড়াবো বৈরাট নগরে। একবার বসো তুমি রত্ন সিংহাসনে, দেখিতে চাই আমার বিলাস মনে।
অসম্ভব কথা আব্বা হুজুর, আমি এত বাসি মাস সহ্য করতে পারবো না আব্বা হুজুর।
তাহলে তুমি কি করবে?
আমি আল্লাহ রাস্তায় ফকির হইতে চাই।
হাসাইলে রে ছেলে, হাসাইলে, বাদশার ছেলে ফকির হইবে, আমি মরলে পরে হবে, আগে বসো রত্ন সিংহাসন।
অসম্ভব কথা আব্বা হুজুর, এই বাপের বাসায় করে বাপের কাম, আমি সাহেব কাজী ফকির হয়ে করবো এই সাহেব আল্লাহর নাম।
ছেলে, আমি করি বাপের বাদশাহী, দেখতে চাই তুমি কেমন ফকির। ডাক দেখ কথা বলে জল্লাদ,
আদেশ করে মহারাজ, মহারাজ
মরালাস না মহারাজ, হুকুম দিলাম তোমারে, গাজীর হাত পা চোখ বন্ধন করে নিয়ে যাও কাষ্ঠ পাষাণ, গাজীর 10 শির জুদা করে রক্ত নে দাও আমার হাতে, রক্ত দিয়ে গোসল করবো বৈরাট নগরে।
তাই হবে।
এবার জল্লাদ হুকুম পাইল, গাজীর হাত পা চোখ বন্ধন করলো, গাজীকে জল্লাদ নিয়ে যায়, তবু গাজী এক আল্লাহর গুণগান গায়, কি কয়? ওই বলি না, ভুলবো না, বলি না, ভুলবো না, ভুলতে পারি না, বলি না, ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু আমি, আরে সব ভুলিব,
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, কিন্তু তোমায় ভুলতে পারি না।
এই
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, কিন্তু তোমায় ভুলতে পারি না।
আরে সব ভুলিব। আরে গাজী কালু দুঃখী ভাই, আল্লাহ নবীর সাথে কালুর কথাই আছে কিতাবেতে লেখা, হিন্দুর দেবতা গাজী মুসলমানের পীর, দুই কুলে খাইছে সিন্নি খেলায়া চাহি, আল্লাহ আল্লাহ বলিলা কে বুঝিতে পারে, আল্লাহ পাকে খুদ দেহা দিল যে বাড়াইয়ে, জল্লাদের তরবারির এক এক করে সাতটা কুপ গেল যে মারিয়া, গাজীর একটা পশম সেদিন না পাইল, তাই দেখিয়া জল্লাদ সেদিন অবাক হয়ে গেল।
পীর পীর
আরে ধরে ধরে দেখো কি খেলা দেখায়,
ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব ভুলতে পারি।
এই সব ভুলিব। এক এক করে সাতটা দিল, গাজীর একটা পশম নাহি কাটলো। জল্লাদ ধরিয়া ধরে যায় কি করে?
এই যে হুজুর।
হ্যাঁ।